শঙ্কর ভগবান, হাই, হ্যালো, কি করছো এখন? Pinky দিদি ভাই চলেছে, লাইক ডান, thank you দিদি ভাই। দিদি ভাই কেমন আছো? দিদি ভাই আছে, লাইক ডান, thank you. দিদি ভাই ভালোবাসা দিয়েছে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। ফার্স্ট কমেন্ট করতে পারিনি তো কি হয়েছে, ফার্স্ট লাইক করেছি, thank you ভাই। দিদি নাই, দিদি কোথায়? দিদি নাই, দিদি আছে গো, দিদি আছে। ভাই কেমন আছো? ভগবানজি ভালোবাসা দিচ্ছে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। লাইক দিয়ে চলে এলাম, thank you দিদি ভাই। ভাই কি ভালো আছি, তুমি তো খুশি কেন সেটা তো বল দিদি ভাই, সেটা পরে বলবো তোমাকে। দিদি ভাই সেটা তোমাকে পরে বলবো। কি করছো দিদি ভাই?
ভাই কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? হ্যালো হ্যালো, আমি কি আসতে পারি তোমার লাইফে? যদি বলো তাহলে আসবো, না হলে আমি চলে যাচ্ছি। ঠিক আছে চলে যাও, তোমার আসতে হবে না আমার লাইফে, চলে যাও চলে যাও। তাই নাকি গো? হ্যাঁ। নীল কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। ছোট বাবু বড় বাবু কোথায়? ওরা খেলা করছে। বলো, খাওয়া দাওয়া করেছো?
সকালে ভাত খেয়েছিলাম, তারপর আর খাইনি, খাবো না। ঠিক আছে, খেতে হবে না। তুমি খাওয়া দাওয়া করেছো? আমিও সকালে খেয়েছি, এখনো কিছু খাইনি। ও মিতা দিদি গো, তুমি একটু কথা বলো গো। কি হয়েছে বাপি বলো। নীল তোমায় কিছু বলেছে দেখো দিদি ভাই। দিদি ভাই গো কি করতেছো গো? রান্না করছি। দিদি ভাই গো, জামাইবাবু কোথায় গো? দিদি ভাই গো, বড় ভাই ছোট ভাগ্নি কেমন আছে গো? এই গো গো গোটা বলছো কিসের জন্য বারবার? জামাইবাবু আর ছোট ভাগ্নে সেলুনে গেছে চুল কাটতে। সবাই খুব ভালো আছে বাপি, তোমার বাড়ির সবাই কেমন আছে?
দিদি ভাই গো, সবাই ভালো আছে, আমি শুধু ভালো নেই। আমি আর কয়েকদিন পর আমি ঠিক ভালো হয়ে যাব। ও বাবা, তাই নাকি নীল? কেন বাপি, তোমার কোথায় যন্ত্রণা? দিদি ভাই গো, যন্ত্রণা হচ্ছে, যতক্ষণ আমি আমার বউকে কাছে বনি ততক্ষণ আমার যন্ত্রণা হচ্ছে। ও মিতা দিদি ভাই দেখো, বৌদি হেব্বি হাসি খুশি, কি হাসি খুব। কেমন আছো বৌদি? তো সবসময় হাসি খুশি থাকে গো। কেমন আছো বন্ধু? এত হাসি কেন আজকের? বি দেখতে লাগছে। কোথায় যাবে নাকি? কোথাও যাব না, ভিডিও করেছিলাম তো ওর জন্যে শাড়িটা পরেছিলাম গো। হাসি খুশি থাকলে ভালো না কাঁদলে ভালো, এটা বলো। কেমন আছো? ভগবান সব সময় দিদি বউ বউ করে দিদির কথা মনে থাকবে, বউ পাগল ছেলে। নীল দিদি ভাই কিছু বলেছিল।
বৃষ্টি এসেছে, আমি একটু আসছি, তোমরা সবাই কমেন্ট করো। না বন্ধু, আজকে বেশি হাসি খুশি লাগছে। বাবা, তাই না কি গো? আমি হাসি না অন্যদিন? কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো একটু বলবে? কোন ভিডিও করেছি দেখছি না তো ভিডিও। তুমি আর দেখতে পাবে কোথা থেকে? তুমি বন্ধুকে ভালোবাসলে তো দেখতে পাবে। দিদি ভাই গো, তোমার কথা মনে রেখেছি গো, আমার বউটার কথা প্রচণ্ড মনে রেখেছি গো। দিদি ভাই গো, বাড়ির লোক তো প্রথমে হলো না গো, ঠিক বাড়ির লোক নিয়েছে গো, আমার আর টেনশান নেই গো। ঠিক আছে বাপি। দিদি ভাই গো, আমার বাবা মা যেটা অস্বীকার করেছিল, তারপরে আমার নিজেই থাকতে বললো, কোনো অসুবিধা নেই, বাড়িতে চলে আসবি রে, তার জন্য বলছি আনন্দ আমি খুশিতে। ও বাবা। Pinky দিদি ভাই, আমি লাইভ থেকে প্রায় করেছি, তুমি তো ব্যাক দিলে না দিদি ভাই। আমি তো ব্যাক করে দিয়েছি, আমি সবাইকে ব্যাক করে দেই, আমি ব্যাক করে দিয়েছি তোমাকে।
আমি শর্ট ভিডিওতে কমেন্ট করেছি, একটু দেখে নিও। খুব ভালো, খুব ভালো। তা দিদি ভাই আমাকে চিনতে পারছো না? ওই ফুলের ভিডিওটা, কোন ফুলের ভিডিওটা, কোন ফুলের ভিডিওটা বলছো? ওটাও তো করেছি, আর একটা করেছি দেখো। হ্যাঁ দিদি ভাই আমি চিনতে পারছি। দিদি ভাই গো তুমি আমাদের বাড়িতে একবার আসো গো। দিদি ভাই গো আমার বউ যখন চলে আসবে আমার বাড়িতে কে আমি ফোন করে ডাকবো, তুমি জানবো আমাদের বাড়িতে হ্যাঁ কি না? মিতালি দিদি ভাই কেমন আছো? বলছি কোন ভিডিওটা করেছে দেখতে পাচ্ছি না তো বন্ধু, রাগ করল বলো, দেখতে জিজ্ঞেস করছি। আরে দুটো ভিডিও দেখো, একটা কমেডি ভিডিও আছে, আর একটা দেখো শোরুমের একটা ভিডিও আছে, কাপড়ের showroom. Hello hello Mitali.